Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের Calculus 2 chapter 1 ভেক্টর মান ফাংশন। এক্সাম্পল 4-এর এ আবু ইউসুফ স্যারের বইটা এবং তিতাস প্রকাশনী, আর এক্সাম্পল 5-এর 3 সায়েন্স বি প্রকাশনী। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, 13 সালে আসছিল। তাহলে দেখেন এখানে চ্যাপ্টারের মান হচ্ছে আমাদের ভেক্টর মান ফাংশন। এখানে ভেক্টর মান ফাংশন বলতে বোঝানো হয়েছে আমরা এই চ্যাপ্টারে আমরা ভেক্টরের যে হিসাব নিকাশগুলো আছে এগুলো আমরা কি করব, ফাংশন আকারে সমাধান করব। তাহলে দেখেন বইয়ের মধ্যে দেখবেন এটা বোল্ড করে লেখা, এই বোল্ড করে লেখা মানে কিন্তু আমাদের কি ভেক্টর বোঝাইছে। আমরা যে বোল্ড করে লিখতে সময় লাগবে এই জন্য আমরা কী করবো, উপরে তীর চিহ্ন দিয়ে দেবো, এটাও কিন্তু আমাদের কি ভেক্টর বোঝাবে। তাহলে F vector of t is equal to I unit sine phi t plus j unit t square by t plus কত 1 plus k unit root over 2 plus কত টি। ফাংশনের ডোমেন নির্ণয় করো। তাহলে এই যে ফাংশনটা আছে এগুলোতে আমাদের আবার কি একক ভেক্টর বলা কিন্তু ক্যাপ। ফাংশনের ডোমেন নির্ণয় করো, এই একটা প্রশ্ন। আবার কি এফ অফ 0 নির্ণয় করো এবং টি is equal to -3 বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান, এটাও আমার কি দেখাতে হবে। তার মানে কি এটার মধ্যে আমার কি তিনটা প্রশ্ন আছে, এটা আমাদের 13 সালে আসছিল। তাহলে আমাদের দেখেন প্রদত্ত যে ফাংশনটা আছে এটা আমরা প্রথমে লিখে নিব, যে প্রদত্ত ফাংশন এটা আমরা কি করছি প্রথমে যেভাবে আছে এভাবে লিখছি। এখন এই এখান থেকে দেখেন আই যেটা আছে আমি এটা রেখে দিলাম, এটা কিন্তু এফ অফ টি আকারে প্রকাশ করতে পারি, কারণ এখানে টি এর এটাকে আমরা যে কোনো একটা মান হতে পারে। তাহলে এফ অফ টি সমান সাইন ফাই টি আমরা লিখতে পারি ফাংশন আকারে। তারপর যে তো আছে এটা দেখেন আমরা জি অফ টি এটা এফ দ্বারা প্রকাশ করছি, এটা আমরা জি দ্বারা প্রকাশ করলাম, তাহলে জি অফ টি সমান এটা প্লাস কে রেখে দিলাম, এখানে যদি আমার টি আছে তাহলে এইচ অফ টি আমরা কি লিখতে পারি। তো এইগুলো আমরা কি করছি, আমরা ফাংশন আকারে কি করছি আমরা প্রকাশ করে নিছি বা ধরে নিছি। এখানে যদি আপনারা পি কিউ আর এস এগুলো ধরতেন সমস্যা ছিল না। আমরা কি একটা এটার নাম দিলাম ফাংশন এফ, এটার নাম জি, এটার নাম কত আমরা এইচ নাম দিলাম, এটা আমরা কি করছি ধরে নিছি। আচ্ছা, এখন আমাদের এখানে এফ অফ টি, যে এফ অফ টি শুধু কিন্তু আমাদের এটা সাইন ফাই টি, যে এফ অফ টি সমান হচ্ছে কত সাইন ফাই টি। এখানে টি এর সকল বাস্তব মানের জন্য এফ অফ টি বিদ্যমান। কি বলছে এখানে টি এর যে কোনো একটা বাস্তব মান বসান না কেন, মানে টি এর 0 1 2 3 4 -1 -2 যে কোনো মান বসান না কেন এই মানটা কি আমাদের কি বিদ্যমান থাকবে বা সংজ্ঞায়িত হবে।
আচ্ছা, বাস্তব মান বলতে এবং কাল্পনিক মান বলতে আমরা কি বুঝি? মানে আই যুক্ত যদি মান আসে কেন, তাহলে ওইটা কি আমাদের কি কাল্পনিক মান। আই যুক্ত ছাড়া যদি কোনো মান না আসে, মানে আই ছাড়া যদি কোনো মান আসে, তাহলে ওইটা কি আমাদের কি বাস্তব মান। এটা কীভাবে বুঝবো আমরা? দেখেন, মনে করেন আমাদের একটা মান দেওয়া আছে কত, রুট -1। আমরা কি জানি -1, আই স্কোয়ারের মান হচ্ছে কত আমরা কি জানি -1। না I square যে কথা -1 কি আমাদের একই কথা। তাহলে দেখেন রুট এ এবং স্কোয়ার কাটা গেলে শুধু থাকবো কত আই, তার মানে কি আমাদের একটা আই যুক্ত মান এসে গেছে। আর আই যুক্ত মান হচ্ছে কত আমাদের কি কাল্পনিক মান। তার মানে কি এই ফাংশনটা আমাদের কি এ আকারে মান কোনো আসতে পারবে না। যদি এ আকারে মান এসে যায় তাহলে ওইটা কি আমাদের কি কাল্পনিক মান হয়ে যাবে। এই জন্য আমি কি বলছি, টি এর সকল বাস্তব মানের জন্য এফ অফ টিটা কি বিদ্যমান। তাহলে সকল বাস্তব মান, বাস্তব মান কোনগুলোর মধ্যে 0 1 2 -1 -2 এগুলো কি আমাদের ইনফিনিটি পর্যন্ত আমরা কি জানি। আর কাল্পনিক মান হচ্ছে আই যুক্ত, তার মানে কি এ আকারের মানগুলো আমার কি গ্রহণযোগ্য হবে না। তাহলে আমাদের ডিএফ ডোমেন ডি, আর যেহেতু আমাদের ফাংশনটা এফ এজন্য আমরা এফ দ্বারা প্রকাশ করছি। তো ডিএফ টি এর সকল বাস্তব মানের জন্য বাস্তব মান কোনগুলো আমাদের সকল কি রিয়েল নাম্বার, সকল কি আমাদের কি রিয়েল নাম্বার বাস্তব। আর এটা আমরা প্রকাশ করতে পারি কি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, মানে মাইনাস ইনফিনিটি মানে এই দিক দিয়ে আমার কি অসংখ্য কি নেগেটিভ মান আছে, আর ওই দিক দিয়ে আমার কি অসংখ্য পজিটিভ মান আছে 1 2 3 4, এগুলো কত পর্যন্ত আমরা জানি না। এর জন্য অল রিয়েল নাম্বার বলতে বোঝাচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা, এই একটা পার্ট গেল। এখন আমরা কি করব, জি অফ টি এর জন্য দেখব। জি অফ টি এটা বলা হয়েছে, আবার জি অফ টি দেওয়া আছে এখানে t is equal to -1 ব্যতীত টি এর সকল মানের জন্য জি অফ টি কি বিদ্যমান। এটা কি বুঝবো, যদি আমাদের ভগ্নাংশ আকারে মান থাকে এভাবে, তাহলে আমরা কি এই নিচেরটা সমান 0 লিখবো, টি প্লাস 1 সমান আমরা কি করব, নিচেরটা যা থাকবো তার সমান আমরা কি লিখবো 0 লিখবো। তো এখান থেকে যদি আমরা টি এর মানটা বাইর করি, টি is equal to কত -1, টি সমান কত -1। এখানে যদি আমাদের টি সমান যদি -1 বসাই, তো -1 প্লাস 1 কাটা কাটে হলো কি 0 হয়ে যাবো। তার মানে কি সামথিং বাই 0 মানে কি এই মানটা কি অসংজ্ঞায়িত হয়ে যায়। তার মানে কি এখানে টি এর মান কি -1 ছাড়া আমরা কি করবো যে কোনো মান বসাইতে পারবো, যে কোনো কি বাস্তব মান হতে হবে। এই জন্য আমরা কি লিখছি টি সমান -1 ব্যতীত টি এর সকল বাস্তব মানের জন্য কি জি অফ টি কি বিদ্যমান। তাহলে আমরা দেখি সকল বাস্তব মানের জন্য বিদ্যমান, তাহলে ডি হচ্ছে ডোমেন, যেহেতু ফাংশনটা আমরা জি দ্বারা প্রকাশ করছি এজন্য জি লিখছি।
তাহলে টি এর সকল বাস্তব মানের জন্য বিদ্যমান, তাই সকল বাস্তব মানে কি অল রিয়েল নাম্বার, কিন্তু আমাদের কোনটা ব্যতীত, টি সমান -1 ব্যতীত। এই জন্য আমরা কী করবো, -1টা কী করবো, বাদ দিয়ে দেবো। সকল রিয়েল নাম্বার থেকে কী করবো আমরা, -1টা কী করবো, বাদ দিয়ে দিব। আর রিয়েল নাম্বার বলতে আমরা কী দ্বারা প্রকাশ করি, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, থেকে -1টা কি আমাদের বাদ। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন আবার এইচ অফ টি সমান কি এটা দেওয়া আছে, এইচ অফ টি, তো এইচ অফ টি এই মানটা আমার কি দেওয়া আছে এখানে। যদি এই রুট আকারের যে মান দেওয়া থাকে, যদি এই রুট আকারের মান দেওয়া থাকে তাহলে আপনারা কীভাবে করবেন, তো রুটের ভিতরে যে মানটা আছে, রুটের ভিতরে যে মানটা থাকবে এই মানটা আপনারা ধরে দেবেন কত আমাদের জিরো থেকে জিরো সমান বা জিরো থেকে কি বড়, জিরো থেকে বড়, জিরোর সমান বা কি জিরো থেকে বড় একটা মান আমরা কী করবো ধরে নেব, এই রুটের ভিতরে যে যাই থাকুক না কেন। এখান থেকে যদি আমরা টি এর মান বার করি তাহলে প্লাস টুটা সমান এই দিক দেন চলে গেলে কি আসে -2 আসে। তাহলে এই শর্তটার জন্য আমাদের কি এইচ অফ টি ফাংশনটা কি আমার বিদ্যমান হবে। কিভাবে বিদ্যমান হবে দেখেন, টি এর মানটা কি আমরা -2 এর কি সমান সমান বা -2 এর কি বড় বসাবো। তো মনে করুন আমি টি এর মান -2 বসাইলাম, তাহলে দেখেন টি এর মান হচ্ছে -2 বসাই, তো +2 -2 কার আগে থাকবো 0, 0 উঠে রুট দিলে কি মানটা কি আমাদের 0, তার মানে কি এটা কি আমরা বাস্তব মান পাইতেছি আমরা। আচ্ছা, তাহলে -2 থেকে বড় মানগুলো আমাদের কী কী আমরা কি জানি, -2, -1, 0, 1, 2, 3 এগুলো। আচ্ছা, তাহলে এটা তো জানি। এখন যদি আমরা এখানে -1 বসাই, যদি আমরা এখানে -1 বসাই, টি এর মান যদি আমরা কি করছি -1 বসাইলাম আমরা, এটা তো আমাদের কি -2 থেকে বড় মান, -1 বসালে 2 -1 কাটাকাটি করলে 1 থাকবে, তাহলে রুট ওয়ান মানে কত আমাদেরকে জানি 1, তার মানে কি এটা কি একটা বাস্তব মান। টি এর মান যদি আমরা কি 0 বসাই, 0 + 2 √2, তার মানে কি এটাকে একটা কি আমাদের কি বাস্তব মান। মোট কথা হচ্ছে রুটের ভিতরে কি কোনো মাইনাস মান আনা যাবে না, রুটের ভিতরে যে মাইনাস মান আসে ওইটা কি আমাদের কি কাল্পনিক মান আসে যাবো। আচ্ছা, এখন মনে করেন আমি -2 থেকে একটা ছোটো মান বসাইলাম, তো -2 থেকে ছোটো মান হচ্ছে একটা -3, তাহলে টি এর মান যদি আমরা এখানে -3 বসাই তাহলে 2 - 3, এই ক্যালকুলেশন করলে আমরা কী পাবো -1 পাবো, রুট আছে রুট -1, কিন্তু রুট -1, তাহলে এই মানটা আমি আগে বলছিলাম কি এই মানটা কি আমার কাল্পনিক মান হয়ে যায়, যে কাল্পনিক মান হয়ে যায়।
এখানে বলছিলাম। তার মানে কি আমি এখানে যদি আমি টি এর মান যদি -4 বসাই তাহলে এটাকে আমার কি কাল্পনিক আকার আসে যাবো। -4 বসালে এখানে মানটা কি আমার কি কাল্পনিক আকার আসে যাবো, তো কাল্পনিক আকার আনা যাবো না, শুধু বাস্তব মান আসবো কোনগুলো -2 থেকে শুরু করে টি এর মানটা কি -2 থেকে সমান বা -2 থেকে বড় মানগুলো নিতে পারবো। এগুলো হচ্ছে কি আমার কি -2 থেকে বড় মান, এগুলো বসালে আমার কি এখানে কি বাস্তব মান পাবো। তার মানে কি একটা নির্দিষ্ট করে দেওয়া -2 থেকে কি আমার সীমাবদ্ধ, তো -2 থেকে যদি আমাদের তাকে মানটা তাহলে আমার কি বদ্ধ বিভূতি মানে তার ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে হবে -2। এই জন্য আমরা কি লিখছি -2 দিছি। -2 থেকে কোন পর্যন্ত আমাদের এই যে এইভাবে চলতেই থাকবে এভাবে, তার মানে ইনফিনিটি পর্যন্ত, তার মানে কি কোন পর্যন্ত আমরা জানি না, মানে অসীম অসীম মান আছে। এই জন্য আমরা কী করবো, যেটা আমরা কি নির্দিষ্ট করা থাকে না এই মানটা কী করবো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিব। তো এই জন্য কী লিখছি আমরা ইনফিনিটি -2 থেকে শুরু করে -2 থেকে শুরু করে আমাদের কি ইনফিনিটি পর্যন্ত যাবো। এটা কি বদ্ধ ব্যবধি, মানে কি এর বাইরে কি আর কোনো মান নাই, এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে কি আমার ইনফিনিটি পর্যন্ত আছে, এই জন্য -2 থেকে ইনফিনিটি পর্যন্ত। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। দেন রুটের ভিতরে আমি কি রুটের ভিতরে যে মাইনাস কোনো মান আসে তাহলে কিন্তু আমাদের কি কাল্পনিক মান আসে, কারণ রুট অফ I স্কোয়ারের মানই হচ্ছে কত আমাদের কি -1, তার মানে কি মাইনাসযুক্ত মান আইলে কি আমরা কি বুঝবো যে কাল্পনিক মান এসে গেছে। তো রুটের ভিতরে আমার কি পজিটিভ মান রাখতে হবে। আচ্ছা, সুতরাং প্রদত্ত ফাংশনের ডোমেন, তো প্রদত্ত ফাংশনের ডোমেনটা কী হবে, ডিএফ বাইর করছি আমরা, কমন ডিজি কমন ডিএইচ, তো ডিএফ এর মান পাইছি এটা কমন, ডিজি এর মান পাইছি কত এতটুক, এবং ডিএইচ এর মান পাইছি কত এতটুকু। ওই যে এখান থেকে তোমরা ডিএফ ডিজি ডিএইচ মানগুলো পাইছি। এখন দেখেন এখানে আমার কি বোঝাচ্ছে, দেন মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, মাইনাস থেকে শুরু করে পজিটিভ পর্যন্ত। তারপর আছে এখানে কত মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত আমরা কি বোঝাইছি, তার মানে আমরা কি বোঝাচ্ছি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। কিন্তু এই এখানে দেখেন -2 থেকে ইনফিনিটি মানে প্লাস ইনফিনিটি পর্যন্ত, তাহলে আমার কি এই দিক দিয়ে প্লাস ইনফিনিটি হয়েছে, এদিক দিয়ে প্লাস ইনফিনিটি হয়েছে, এদিক দিয়ে প্লাস ইনফিনিটি হয়েছে। দেন আমি প্লাস ইনফিনিটিটাকে আমি নিয়ে নিছি, প্লাস ইনফিনিটিতে প্রথম বন্ধনী আছে, প্রথম বন্ধনী দিছি। কিন্তু এক্ষেত্রে দেখা যায় আমাদের কি -2 থেকে শুরু করে আমার কি ইনফিনিটি পর্যন্ত, এজন্য কি দিছি -2, -2 বদ্ধ বিভূতি আছে, -2 বদ্ধ বিভূতি দিছি। কারণ হচ্ছে আমরা যদি এদিক দিয়ে যাই তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের -2 -1 এভাবে যাচ্ছে। তার মানে কি আমাদের মোট কত হচ্ছে আমাদের কত -2 থেকে, মানে আমরা কমন মানগুলো নেব -2 থেকে শুরু করে কত আমাদের ইনফিনিটি পর্যন্ত, এই যে -2 থেকে শুরু করে এই যে প্লাস ইনফিনিটি পর্যন্ত।
কিন্তু এখান থেকে কি বাদ গেছিল কত আমাদের মাইনাস ওয়ানটা কি বাদ ছিল না, আমাদের মাইনাস ওয়ানটা কি বাদ ছিল, এই জন্য কী করছি মাইনাস ওয়ানটা কী করছি বাদ দিয়ে দিয়েছি। যেটা বাদ দিব এটা কি আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করে দেব। তার মানে কি এখানে আমরা কি ডোমেন পেয়ে গেছি, এটা ফাংশনটা ডোমেন পেয়ে গেছি। এরপর আমার কি বলছিল এফ অফ জিরো নির্ণয় করার জন্য বলছিল এফ অফ জিরো, তাহলে টি এ যদি আমরা জিরো বসাই তাহলে এখানে টি এ জিরো বসাবো, এখানে আমরা কী করবো টি এ জায়গাগুলোর মধ্যে কি জিরো বসাবো, এই টি এ জায়গাগুলোর মধ্যে আমরা কী করবো জিরো বসাবো। তাহলে জিরো যদি বসাই তাহলে আমরা কী পাবো, এখানে সেকেন্ড পার্টে টি এ জায়গার মধ্যে আমরা কী করছি জিরো বসাইছি, তাহলে এখান থেকে সাইন জিরো জিরো তার মানে পুরো মানটা জিরো হয়ে যাবে, এখানে জিরো পুরো মানটা জিরো, তাহলে এখানে রুট টু কে থাকতেছে আমাদের। এটা সেকেন্ড পার্ট। থার্ড পার্টে আমার কী বলছিল টি সমান -3 বিন্দুতে কি ফাংশনের মান বিদ্যমান, টি সমান কত -3, এই মানটার মধ্যে কি -3 বিদ্যমান আছে। এখানে কিন্তু আমাদের -2 থেকে কিন্তু শুরু করে -2 থেকে ইনফিনিটি পর্যন্ত এই মানটার মধ্যে কিন্তু আমার -3 মান কিন্তু নাই, কারণ -3 হলে কি এটা -3 হলে কি এটা কি যে এখানে যে বোঝাইছিলাম এটা দ্বারা তো -3টা কি বাইরে বাইরে চলে আসতেছে, তার মানে কি এই ফাংশনটার মধ্যে এটার মধ্যে কি -3 মান নাই, কারণ এই -2 আছে -1 আছে 0 1 2 3 4 এভাবে ইনফিনিটি পর্যন্ত আছে, কিন্তু আমার কি -3 নাই। যে -3 যেহেতু নাই আমাদের, তো টি যেহেতু টি যেহেতু -3 বিন্দুতে ডোমেনের অন্তর্ভুক্ত নয়, তাহলে কি যে ডোমেনের কি অন্তর্ভুক্ত নয় আমাদের, যেহেতু এই ফাংশনের মধ্যে কি আমার কি -3 নাই, অর্থাৎ টি সমান -3 বিন্দুতে প্রদত্ত ফাংশনের মান কি বিদ্যমান নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর একটা বিষয়, আপনারা ব্যবধির ক্ষেত্রে ব্যবধি নিয়ে ক্লাস নিলে মনে করেন যে আরও আধা ঘন্টা এক ঘন্টা চলে যাব। আমি এখানে যেটা বলছিলাম এভাবে তো মনে রাখতে পারবেনই, অথবা কোথাও যদি দেখেন ইকুয়াল চিহ্ন আছে, দেখেন যে ইকুয়াল চিহ্ন আছে, কিন্তু যে ইকুয়াল চিহ্ন থাকলে আপনারা কী করবেন থার্ড ব্র্যাকেট দিবেন, আর যদি ইকুয়াল না থাকে গ্রেটার দেন বা লেস দেন থাকে তাহলে আপনারা কি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিবেন। এটাও একটা মনে রাখার কৌশল। আশা করি সবাই বুঝতে পারছেন।